দর্শক বন্ধুদের বলবো, এবারে যে ভিডিও প্রতিবেদনটা আপনাদের জন্য এই আমাদের নূর নার্সারির প্রযত্নে তুলে ধরেছি, উনি ওনার মাদার গাছটা দেখাচ্ছেন। কুলের সাইজ দেখুন, প্রত্যেকটা কুল আপেলের মতো লাল এবং কুলের সাইজ দেখাতে পাচ্ছি নিচ থেকে, সাইড থেকে, চারিদিক থেকে আমি দেখানোর চেষ্টা করছি। গাছটা প্রচুর হয়ে রয়েছে, এক একটা সাইজ। যদি একটা কুল আপনি হাতে বা সাইজটা একটু দেখান, হাতে তালুর ওপর বসান, আপেলের মতো এক সাইডটা কি সুন্দর লাল দেখুন, এক সাইড লাল এবং পুরোটাই লাল হয়ে যাবে বলছেন উনি।
এ পুরো লাল হয়ে যাবে।
আচ্ছা, এইগুলো কি কুল?
এটা ভারত সুন্দরী,
ভারত সুন্দরী কুল, মিস ইন্ডিয়াও বলা যেতে পারে, ইংরেজিতে মিস ইন্ডিয়া আর না হলে ভারত সুন্দরী।
মিস ইন্ডিয়া বলা যায়।
শুধু একটা ডাল টেনে আপনাদেরকে যে আমরা বলছি এরকম নয়, আমি চেষ্টা করছি আমার ক্যামেরাটা নিয়ে চারিদিকে ঘুরতে এবং যেখানে যেখানে লাল লাল দেখতে পাচ্ছেন জানবেন এগুলো সবই কুল। প্রচুর দেখুন কুল, আপনারা দেশে গ্রামে অনেকের বাড়িতেই দেখে থাকেন, এরকম লালচে কালারের কুল দেখা যেত না আগে, সবুজ সবুজ দেখা যেত। এখানে দেখুন প্রত্যেকটা, একটা দুটো নয়, ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া কুল, এগুলো উনি বললেন। এবারে ওনাকে জিজ্ঞেস করব যে দাদা, এখানে মাদার গাছ তো আপনি দেখালেন, এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, চারা রেডি, চারা রেডি আছে আমার।
আচ্ছা, এর চারা কোথায় পাওয়া যাবে? ওই বেডে যাব এবং সেখানে গিয়ে ওগুলোর দামও বলে দেবো। আর এই গাছটার সৌন্দর্য দেখে নিন, শুধু একটা না যে উনি মাদার প্লান্ট কি পরিমাণ করে রেখেছেন দেখুন। আমি জুম করে আর একটু বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। বাহ, মনে হচ্ছে যেন ছোটখাটো কাশ্মীরি আপেলের গাছের কাছে দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা ফুল দেখার মতো, একদম ডাল মাটিতে ঝুলে পড়েছে, দেখতে পাচ্ছেন তো। ওনার মাদার প্লান্ট দুর্দান্তভাবে করে রেখেছেন এখানে, চারিদিকে দেখুন পাতা আর কুল বোঝা যাচ্ছে না যে পাতা কটা আছে গাছে আর কুল কতগুলো আছে, প্রচুর। দেখুন আমরা আবারও এসে গেছি, গাছের নিচে ঢুকেছি যাতে দেখাতে আপনাদের সুবিধা হয়।
এটা হলো সে বল সুন্দরী,
এটা বল সুন্দরী। আচ্ছা, এর আগে যেটা দেখালেন ওটা ওটা মিস ইন্ডিয়া ভারত সুন্দরী, আর এটা বল সুন্দরী।
ওটা ভারত সুন্দরী, মিস ইন্ডিয়া, বল সুন্দরী ফলন দেখো
আচ্ছা, এবার যেটা বলার দেখুন ফলটা দেখাতে পাচ্ছি, বড় করে দেখাই জুম করে, তাতে বুঝবেন যে এটা বল সুন্দরী কেন, বলের মতো গোলাকার আকৃতি ধারণ করেছে। হ্যাঁ, এর গায়েও কিছুটা লালচে ভাব আছে।
আসছে, আরো আসবে। এই হলো বল সুন্দরী।
আচ্ছা, আপনার এখানে যে মাদার প্ল্যান্ট আছে, আপনার গাছ তৈরি করা তো যেমন তেমন, এ তো কমার্শিয়ালি এ তো বিক্রিও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়াল চাষি তো ওই জন্য প্রচুর প্রফিট, চাষি তো এর প্রতি প্রচুর এ আছে না।
আচ্ছা, এই কুল এখন বাজারে কত করে যাচ্ছে?
এখন ওই ষাট টাকা টাকা কেজি হবে,
ষাট টাকা কেজি। আপনাদের কাছ থেকে এসে নিয়ে যায়।
নিয়ে যায় নিয়ে যায়।
আচ্ছা, সুন্দর।
দেখুন এদিকটা দেখান, এদিকটা বল সুন্দরী দেখান, আসেন।
চলুন, উনি বলছেন ওনার গাছে কুলের আধিক্যতা দেখাতে, বল সুন্দরী কুলটা দেখে নিন।
আগেরটাও দেখেছিলেন লম্বা গোছের, আর এবার এটা দেখুন বলের মতো, আপেলের মতো যাই বলুন, গোল। লাল ভাবটা এরও আছে, তবে এতে সবুজ ভাবটাও নিচের দিকে অনেকটা। দেখুন ডালটা তুলে আমি দেখাচ্ছি, তলার দিক থেকে দেখতে সুন্দর লাগে বলে ডালটাকে তুলে ধরেছি আমি হাতে। একদম মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত ফল হয়ে রয়েছে প্রচুর, একটা দুটো নয়, পুরো ছোট ছোট আপেলের মতো, মনে হবে যেন ছোটোখাটো একটা আপেল গাছের পাশেই দাঁড়িয়ে আছি। কালারটাও অনেকটা আপেলের মতো এসছে, অবশ্যই সাইজে আপেল নয়, কুল ছোট হবেই। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে বলেছিলাম যে যে বেবি প্লান্ট তৈরি করে রেখেছেন সেই বেডে এসে গেছি। উনি আমাদেরকে দেখাচ্ছেন এটা কি গাছ, বল সুন্দরী, কুলের একটা ভ্যারাইটি বল সুন্দরী।
এটা আছে বল সুন্দরী। হ্যাঁ,
একটু আগে তার মাদার প্লান্ট দেখিয়েছি এবং চারাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। বল সুন্দরী দাম কিরম রেখেছেন এর?
এর দাম রয়েছে কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর এগুলো এই ফলন্ত গাছের ডাল থেকেই তো করা, তাতে ফল আসার জন্য জিজ্ঞেস করার দরকার আছে কি কবে ফল আসবে?
হ্যাঁ, ফলন্ত গাছের ডাল থেকে। না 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 না, এক এক বছরের মধ্যে।
তো একটু চারা চারাটা একটু হাইট বা ঝোপালো হলেই ফল এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের মধ্যে চলে আসবে। এটা হলো মিস ইন্ডিয়া ভারত সুন্দরী,
আচ্ছা, এই বেডটা যেটা তুললেন এটা মিস ইন্ডিয়া, আর আপনার একদম হাঁটুর সঙ্গে যেটা লেগে রয়েছে এটা বল সুন্দরী।
বল সুন্দরী।
হ্যাঁ, দুটোই
এছাড়াও কুড়ি টাকার বিনিময়ে পেয়ে যাবেন দুটোই।
দুটোই দুটোই কুড়ি টাকা করে। আর একটু বেশি বেশি নিলে তখন আপনি আপনার সঙ্গে দাম কম হবে।
সেক্ষেত্রে একটু দাম কম হবে।
আচ্ছা, এবারে এসছি ওনার কিছু নারকেল গাছ সম্পর্কে জানতে। ওনার নার্সারিতে এই নারকেল গাছগুলো যেগুলো আছে, এগুলো কি ভ্যারাইটি নারকেল?
এটা কেরালিয়ান নারকেল।
কেরালিয়ান। সবকটাই কেরালিয়ান?
হ্যাঁ, সব কটা।
সবকটাই কেরালিয়ান। এবং এর ডোকগুলো লালচে লালচে লাগছে, তাহলে কি ফলটাও লাল হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ, ফলটা লাল হবে, প্রচুর ফলন।
ফলটাও লাল হবে, যেহেতু ডোকগুলো লালচেটা লাগছে, ফলও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চেরা পাতা এখনো খুব একটা দেখা যাচ্ছে না, একটু একটু চেরা পাতা বেরিয়েছে। যতক্ষণ না চেরা পাতা আসছে, গুড়ি ধরছে, ততক্ষণ তো ডাব বা কাঁদি আসার সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম, না না না, এটা ছ সাত বছর টাইম লেগে যাবে।
ছ সাত বছর টাইম লাগবে উনি যেটা বললেন।
হুম হুম। দেখেন এই যে আবার নতুন করে ব্রাঞ্চ দিচ্ছে, এর চারাগুলো পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, কত করে রেখেছেন এই গাছ কেরালিয়ান চারা?
এর চারার দাম ওই চারশো টাকা।
চারশো টাকা করে পার পিস, চারশো টাকা।
চারশো টাকা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টান ছিল না দেখিয়ে পারলাম না। কামরাঙা কি সুন্দর গাছে হয়ে রয়েছে দেখুন, একটা গাছে অন্তত পাঁচ সাতটা কামরাঙার বেশি আছে এইটুকু গাছে। এবার যেটা দেখাচ্ছেন উনি আম গাছ, এটা কি প্রজাতির আম?
এটা থাই কাটিমন।
থাই কাটিমোহন। আচ্ছা, আমরা এমনি কাটিমোহন তো শুনতাম বাংলাদেশের ভ্যারাইটি, এটা থাই কাটিমোহন,
এটা থাই কাটিমন। হুম হুম, এর সাইজগুলো ভালো, এমনি বড়, এবং কাঁচাও খাওয়া যাবে, পাকাও খাওয়া যাবে, মিষ্টি খাওয়া যাবে।
দু রকমেই মিষ্টি থাকে। আচ্ছা, আর স্বাভাবিক কারণে পাকলে একটু বেশি হবে হয়তো মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চারাগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকার বিনিময়ে।
মাত্র আশি টাকার বিনিময়ে। চলুন ওনার আম গাছের স্টকটা একটু দেখাই। এখানে আর কি কি প্রজাতির আছে?
এই যে আছে ব্যানানা, ব্যানানা এর দাম রয়েছে দেড়শো টাকা।
ব্যানানা, দাম কিরম রেখেছেন? দেড়শো টাকা। তো শুনতে পেলেন বন্ধুরা, ব্যানানা হওয়াতে এটা একটু বেড়েছে কাটিমোহনের থেকে।
হুম। এই আছে মল্লিকা।
মল্লিকা, আচ্ছা,
হুম, এর চারাগুলোর দাম কি সত্তর টাকা।
সত্তর টাকা।
তো এবার উনি যেটা দেখাচ্ছেন, চলুন ওনার কাছাকাছি যাই।
এই যে আছে এটা দার্জিলিং জায়ান্ট কমলা, কমলা, কমলা।
হ্যাঁ, দার্জিলিং জায়ান্ট কমলা কি? কমলা লেবু। তো দার্জিলিং জায়ান্ট কমলা লেবু, তো এই চারাটার দাম কত রেখেছেন?
এর দাম রেখেছি ষাট টাকার বিনিময়ে।
ষাট টাকা। ছোট চারা আছে, ষাট টাকা রেখেছেন দাম, সেই জন্যে।
এই যে হচ্ছে নাগপুর কমলা,
নাগপুর কমলা, আচ্ছা
হ্যাঁ, এর চার দাম রেখেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চলুন আর কি দেখান উনি দেখতে থাকি আমরা।
এই যে রেড বাতাবি, হুম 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 হুম, এর দাম রেখেছি দেড়শো টাকা।
রেড বাতাবি, গাছটা ভালো হেলদি আছে, পাতা টাতাগুলো বড় বড় আছে। কিরকম দাম রেখেছেন? দেড়শো টাকা। রেড বাতাবি কত প্যাকেটে আছে?
এটা সাত সাত টাকা এখানে।
সাত সাত প্যাকেটে আছে। আর এখানে এই যে চারাগুলো তৈরি হচ্ছে এগুলো এলা?
এগুলো কুলের এলা রেডি হচ্ছে
আচ্ছা, কুলের এলা তৈরি হচ্ছে, কারণ ওনাদেরকে জোর ইয়ে কুল গাছগুলো কি বা জোর কলম নাকি না গ্রাফটিং?
না গ্যাপটিন।
তাহলে কুল গাছগুলো গ্রাফটিং করার জন্য এই দানার কুল এরকমভাবে তৈরি করেন। তারপর এর গোড়ার সঙ্গেই বল সুন্দরী বা ভারত সুন্দরী ইত্যাদি গাছের ডাল যুক্ত করেই চারাগুলো তৈরি করেন। দেখুন কি পরিমাণ এলা স্টকও রাখতে হয়। আচ্ছা, এবার উনি কি দেখাচ্ছেন আমরা দেখব।
দেখুন এই যে যে কলকাতা পাতি,
কলকাতা পাতি,
দেখুন ফুল এসছে গাছে, পাতা নেই ফুল বেশি।
স্বাভাবিক কারণে আমরা জানি এই থেরাপি যেটা শুকনো করে কুড়ি আনা, ফুল আনা, সেই থিওরিতেই ফুল এসছে।
হ্যাঁ
গাছে পাতা নেই কিন্তু ফুল এসছে।
ফুল এসে গেছে। এটা কলকাতা পাতি,
কলকাতা পাতি দাম কিরম রেখেছেন এগুলোর?
এর দাম রেখেছি তিরিশ টাকা।
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় কলকাতা পাতি লেবু।
হুম, পাতালাও গাছ আছে, অসুবিধে নেই।
এখন একটা পাকিস্তানি পাতি চলছে তো?
পাতালাও, হ্যাঁ পাকিস্তানি পাতিও আছে।
আচ্ছা, কেননা পাকিস্তানি পাতিটা কলকাতা পাতির পরে এসছে, ওটার ফলন বেশি।
ফল এর একটা commercial variety, seedless China three পাতি, China three পাতি লেবু,
Seedless, seedless China three পাতি লেবু। তো দেখে নিন, এর মাদার গাছ আছে ওনার, অন্যান্য ভিডিও ওনার দেখেছেন হয়তো, বা আজকেও আমি এর সঙ্গে মাদার গাছের একটা ভিডিও অ্যাড করে দেবো, দেখতে পারবেন যে চায়না, আরেকবার বলুন এটার নামটা, চায়না থ্রি সিডলেস পাতি লেবু।
চায়না থ্রি সিডলেস পাতি লেবু,
এবং উনি সেই লেবু ভেঙে আমাদের কেটে দেখিয়েছেন, সিড নেই, একদম সিড নেই।
সিডলেস।
তো সুন্দর গাছ, দাম কত রেখেছেন এগুলোর?
এর দাম হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ। এই হ্যাঁ,
দেখুন এই হলো সেই পাকিস্তানি পাতি, কলকাতা পাতি দেখালাম, সিডলেস চায়না থ্রি পাতি দেখালাম, এই সেই পাকিস্তানি পাতির মাদার প্লান্ট।
পাকিস্তানি পাতি,
এর চারাও আমাদের স্টকে আছে।
আচ্ছা
এর চারাগুলো মাত্র ছোট চারা পেয়ে যাবেন দেড়শো টাকার বিনিময়ে।
দেড়শো টাকা। এর পাতাগুলো কি একটু ছোট হয়?
হ্যাঁ ছোট, এই যে
পাতাগুলো ছোট হয়। তো উনি গাছ তৈরি করছেন মাদার প্লান্ট।
এর চারা রেডি আছে, লাগলে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেড়শো টাকার বিনিময়ে।
দামটা আরেকবার, দেড়শো টাকার বিনিময়।
আচ্ছা, এইখানে যে গাছটার সামনে আপনি বসে পড়েছেন, দেখতে তো পাচ্ছি সবেদা, কিন্তু কি ভ্যারাইটি?
হুম, এটা কালাপাতি সবেদা, কালাপাতি, কালাপাতি একই সিস্টেম, সব জোর জোর কলম।
কালাপাতি সবেদা, এবং সেই একই সিস্টেম, তাই তো? গাছ শুয়ে জোড় কলম। দেখাতে পাচ্ছি বন্ধুরা কিভাবে জোড় কলম তৈরি হচ্ছে। এই কালাপাতি সবেদা এখানে তো এখনো বাধা আছে, মাতৃ গাছ বা মাদার প্লান্ট যাই বলুন না কেন, রেডি হয়ে গিয়েছে।
না, রেডি হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে।
তো এগুলোর দাম কেরম রেখেছেন?
এর দাম আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর এতে ফুল ফল আসতে কি অনেকদিন লাগবে?
হ্যাঁ, না না, ফুল ফল আছে গাছে, দেখুন
আচ্ছা চলুন, কেননা স্বাভাবিক কারণে ওনারা বড় গাছ থেকে যখন কলম বাঁধেন, বড় গাছের যে চরিত্র, ফুল ফল এসে গেছে, সেই গাছেরই ডাল দিয়ে বাঁধার জন্যে ফুল ফলও ওনাদের তাড়াতাড়ি পেয়ে যান ছোট ছোট গাছেই।
ফুল ফল আছে গাছে, দেখুন
প্রচুর মাদার প্লান্ট, আমি হেঁটে যাচ্ছি আপনাদের জন্যে, লাইন দিয়ে বসিয়েছেন, দেখতে পাচ্ছেন সমস্ত এগুলো সব কটাই কালাপাতি, সব কটাই কালাপাতি চিকু বা সবেদা।
দেখুন এটা সব আছে। হ্যাঁ, কালাপাতি।
উনি হেঁটে যেদিকে যাচ্ছেন ওনার সঙ্গে যাওয়া যাক। এবার যে লেবু গাছটার সামনে দাঁড়িয়েছেন, এটা কি গাছ?
দেখুন এই একটা আছে, এটা হয় পাঞ্জাব কিন্নু।
পাঞ্জাব কিন্নু।
হুম, কমলা। হ্যাঁ, মাদার প্ল্যান্ট রেডি আছে, চারাও রেডি আছে।
আচ্ছা, মাদার প্লান্ট তৈরি করছেন তাই তো?
এই সায়ন থেকে রেডি করে নিয়েছি চারা। হ্যাঁ, লাগলে যোগাযোগ করবেন, চারাগুলো পেয়ে যাবেন তিনশো টাকার বিনিময়ে, তিনশো টাকা পাঞ্জাব কিন্নু, পাঞ্জাব কিন্নু।
আচ্ছা, তিনশো টাকা পাঞ্জাব কিন্নু। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এবার উনি ওনার আমের মাদার প্লান্টগুলো দেখাচ্ছেন। এটা থাই কাটিমন, এই সিজনে ফল আসবে তো?
দেখুন এই সেই থাই কাটিমন। হুম, হ্যাঁ, এই সিজনে ফল চলে আসবে, এবার ফল ভরে যাবে, ফল ভরে যাওয়ার টাইম এসে গিয়েছে।
তো যা বড় আছে গাছ, আমার তো মনে হচ্ছে এতে মুকুল আসবে। আচ্ছা,
এই যে থাই কাটিমন দেখুন।
এটাও থাই কাটিমন, সুন্দর পরপর গাছগুলো করে রেখেছেন দেখুন মাদার প্লান্ট।
হুম হুম, দেখুন
এইটা, এটাও থাই কাটিমন।
থাই কাটিমন। আমি একটা করে চারা করি না, আমি যখনই যে কোনো চারা করি বিশ তিরিশটা করে, কেন আমার এই সায়ন থেকে যেন মানুষের মাল দিতে পারি।
আচ্ছা, তো শুনতে পেলেন বন্ধুরা। চলুন এবারে, এটা ব্যানানা,
দেখুন এই যে আছে ব্যানানা, ব্যানানা গাছ দেখুন,
রোদ চিকচিক করছে, ভিডিওর কোয়ালিটি রোদের জন্য। আজকে সকালে একটু রোদ ওঠেনি, কুয়াশা ছিল, কিন্তু এখন খুব জোর রোদ উঠেছে।
দেখুন এও ব্যানানা, এও ব্যানানা, অনেক সায়ন রেডি হবে।
দুটোই পরপর ব্যানানা, তো আপনি তো অনেক সায়ন পাবেন এর থেকে।
দেখুন এও ব্যানানা।
আচ্ছা
এই যে আছে রেড পালমার।
আচ্ছা, এইটা রেড পালমার, এটা একটু সাইজে
হুম, হ্যাঁ, ওই একটা আছে রেড পালমার।
এই একটা আছে ছোট, এগুলোকে এখন মাদার বলা মুশকিল, কেননা ছোট আছে, মাদার তৈরি হবে এরা কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি রেডি হচ্ছে। ওই যে আছে আপনার এ কিউ যায়।
এইটা তা দেখুন, এটা কিউজাই আছে।
হ্যাঁ,
আপনি এগিয়ে গিয়ে গাছটার সঙ্গে একটু দাঁড়ান তাহলে, হ্যাঁ, কেননা পেছন থেকে অনেক আম গাছ দেখা যাচ্ছে, বোঝা মুশকিল কোনটা।
এই যে কিউ যায়, দেখুন এই একটা আছে কিউ যায়।
এটাও কিউজাই, যেটা হাত ছাড়লেন, রেড চাকাপাত।
হ্যাঁ, এর চাকাপাত, এর চাকাপাত,
মানে আপনি মাদার প্লান্ট কিছু তো তৈরি হয়ে গেছে, আর কিছু আপনার তৈরি হওয়া শুরু হয়ে গেছে।
এর সায়ন থেকেই রেডি হবে চারা। হ্যাঁ, এর চারা থেকে রেডি হবে। এই যে চাকাপাত সুবিধা, আর মানুষ নিয়ে যেন হ্যারাসমেন্ট না হয়,
গাছ বিক্রি করতে সুবিধা, তাই না? হ্যারাসমেন্ট যাতে না হয়।
মানুষ যেন সলিড মালটা পায়।
আর আমরা এর বেবি প্লান্ট তো দেখালাম যেগুলো রয়েছে, দাম কত সেগুলো আমরা বলে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বলে দিলাম। এদিকে আসেন,
চলুন, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতে হয়, প্রচুর গাছ।
এই যে স্যার রেড আইভরি, হ্যাঁ
রেড আইভরি, বাহ,
এই যে স্যার red ivory, হ্যাঁ
red ivory. আচ্ছা, এগুলো এখনো তৈরির মুখে আছে, এর ডালপালা বেশি উনি পাবেন না।
যে কটা পাবো সে কটাই মানুষকে মাল দেবো।
ঠিক, তাহলে বন্ধুরা আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি।
না এই আরেকটা আমি একটা জিনিস দেখাবো যে বাড়িওয়ান মালটা আছে সেটা দেখে নিন।
বারিওয়ান মালটা।
হ্যাঁ হ্যাঁ
তো এবার এসে গেছি একটা লেবুর বেডে, দেখি উনি কি দেখান।
দেখুন এই যে বাড়িওয়ান মালটা,
বারিওয়ান মালটা, মোসাম্বি লেবুর ভ্যারাইটি।
মৌসুমি, মৌসুম্বি, এর দাম রেখেছি তিরিশ টাকার বিনিময়ে।
আচ্ছা, কিরম দাম রেখেছেন এগুলো?
যদি কোনো পাইকারি সেলার নিতে চায় তার ক্ষেত্রে রেট একটু কমে যাবে।
তিরিশ।
প্রচুর মাল স্টক আছে, যোগাযোগ করতে পারেন।
সবকটাই বারিওয়ান মালটা।
সব বাড়িওয়ান মালটা,
তাহলে উনি তিরিশ টাকা বলছেন বটে, কিন্তু এক মুখে তিরিশ টাকা বলে উনি বললেন বেশি বেশি নিলে কিন্তু উনি দামটা একটু কমিয়ে দেবেন। এখানে বেডে যত আছে সবই বারিওয়ান মালটা, অর্থাৎ মোসাম্বি লেবু।
প্রচুর বাড়িওয়ান মালটা।
দেখাতে পারলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমরা এই প্রতিবেদনটা এখানেই শেষ করছি। তো এই নার্সারিতে ঘুরে আমরা যে ফল গাছগুলোর ভিডিও তৈরি করছি সেটা একটা পার্টে দিতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যাবে, সবারই সময়ের দাম আছে। তো সেই জন্য আমরা এগুলোকে পার্টে পার্টে আপনাদের জন্য উপস্থাপন করব। তো এটা আরেকটা পার্ট হবে, জেনে নেব।
প্রথমে বলি আমার নার্সারির নাম নুন নার্সারি।
হুম,
আমার এই যে নার্সারির লোকেশন হলো চাকলা লোকনাথ বাবার মন্দির,
চলুন আমরা হাঁটতে হাঁটতে বাগানে এই কাঁঠাল গাছের এখান থেকেই যাই। আপনি ওখানটা দিয়ে হাঁটুন, আপনাকে দেখা যাবে।
চাকলা লোকনাথ বাবার মন্দির।
হ্যাঁ
আমার এই নার্সারিটার চাকলা লোকনাথ বাবার মন্দিরের সাইডে নার্সারি।
হ্যাঁ
আমার নার্সারির নাম নুন নার্সারি।
হ্যাঁ
আমার যেরকম বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, বাঁকুড়া, আপনার এদিকে বিহার, উড়িষ্যা, মুর্শিদাবাদ এদিককার লোক অনেকে আসে।
হ্যাঁ, আচ্ছা,
যেরকম আমার মেদিনীপুর সাইড, পাটনা সাইড, ওদিক থেকে তো শিয়ালদা ট্রেন নেই, ওরা প্রথমে হাওড়া স্টেশন আসে, হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন আসে।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
শিয়ালদা স্টেশনে এসে আমাদের Bongaon local, Habra local, Thakurnagar local, তিনটে লোকাল আছে।
হুম হুম
এই তিনটে লোকাল ধরে আপনারা প্রথমে নামতে হবে বন গুমা স্টেশন।
হুম, ঠিক,
শিয়ালদা থেকে গুমা স্টেশন আসলেন, গুমা স্টেশনে এসে এক নম্বর টিকিট কাউন্টারের প্ল্যাটফর্মের নিচে থেকে টোটো অটো আছে চাকলা লক্ষ্মীবাবার মন্দির।
হ্যাঁ, আচ্ছা,
এবং কোনো দর্শক বন্ধু যদি দূর থেকে আসতে হয়, আমাদের লেবার আছে, আমাদের লেবার গিয়ে মোটরসাইকেল করে তাদেরকে ড্রপ নেওয়া হয়। প্রচুর দূর থেকে যখন হ্যাঁ অসুবিধা।
যদি খুব ঠিকানা খুঁজতে অসুবিধা হয়।
এবার কি বলতো, অনেকে দুদিন তিন দিন জার্কিং করে আসে, তাদের শরীরটা ক্লান্ত থাকে, আমাদের এটা একটু আসতে অসুবিধা, টোটো অটো আছে তো আমরা মোটরসাইকেল করে ড্রপ করে নিয়ে নিই।
হ্যাঁ, আচ্ছা
এরকম পাটনা ফাটনা থেকে যখন কাস্টমার আসে তাদের জন্য আমরা একটু হেল্প করি।
আচ্ছা,
এইবারে আপনারা যোগাযোগ করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো nine three eight two double zero one five three seven, nine three eight two double zero one five three seven.
আরেকবার একটু যদি বলেন। হ্যাঁ, তাহলে শুনতে পেলেন। এছাড়া আমাদের স্ক্রিনের ওপর ওনার নাম্বার বড় বড় করে দেওয়া থাকবে, ওখানেও দেখতে পেয়ে যাবেন। এবার যেটা বলার, আসার ঠিকানা উনি বলে দিয়েছেন, ফোন নাম্বার।